আসেন ব্রিগেডিয়ার সাখাওয়াত ভাই, তিনি আমার পূর্ব পরিচিত, আমরা একসঙ্গে রোটারি করেছি। সন্দ্বীপের ব্যাপারে আমার তদবিরে অতিষ্ঠ হয়ে তিনি ঠাট্টা করে বলেন, আপনি সন্দ্বীপ থেকে এমপি হবেন নাকি? আমিও পরিহাস করে জবাব দিই, আপনি মনোনয়ন দিলে এবং আমাকে বর্তমানে তিনটি মন্ত্রণালয়ের মন্ত্রী করা হলে বিবেচনা। সাখাওয়াত ভাই, এই অভিযানে আপনি সন্দ্বীপের সিপাহসালার। এরপর জমির কথায় আসি। প্রকল্পের জমি মূলত এসেছে বন বিভাগ থেকে। আমি এই জন্য রিজওয়ানা আপাকে ফোন করি, তিনি তাৎক্ষণিক সম্মতি দেন এবং মাঠ পর্যায়ে নির্দেশ দেন। আমি জানি এই যে এ ধরনের জমি পেতে হলে আন্তঃমন্ত্রণালয়ের সভা করতে হয়, মাসের পর মাস সময় লেগে যায়। রিজওয়ানা আপা তার মন্ত্রণালয়ের জমি, প্রয়োজনীয় জমি আমাকে দিয়েছেন, তবে তিনি অবশ্য দাবি ছাড়েন নাই। আর তিনি আমাকে বলেছেন, আমার বনের জমি তো নিলেন, আমাকে কি দেবেন? আমি ঠাট্টা করে বললাম, আপনাকে ইফতার করাবো। আপা কিন্তু নাছোড়বান্দা, আপনি আপনার বোনকে ইফতার করাবেন সেটা ভিন্ন কথা, কিন্তু আমাকে অন্যত্র রেলের জমি দিতে হবে বনায়নের জন্য। আপা, আপনার সহায়তা না পেলে কয়েক বছরও এই প্রকল্প বাস্তবায়ন সম্ভব হতো না। সন্দ্বীপবাসী আপনার কাছে কৃতজ্ঞ। ঢাকা মহাসড়ক থেকে বাঁশবাড়িয়া ফেরিঘাট পর্যন্ত এলজিইডির সংযোগ সড়কটি দ্রুত প্রশস্ত করার নির্দেশ দিয়েছেন জুলাই অভ্যুত্থানের নেতা ও আমাদের তরুণ উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। তার আসার কথা ছিল, কিন্তু তিনি আসতে পারেননি, একটা কাজে আটকে গেছেন। অবহেলিত জনপদের উন্নয়নে তার এই সুদৃষ্টির জন্য আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমার আওতাধীন সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগের কথা বলতে হয়। বাঁশবাড়িয়া গুপ্তছড়া প্রকল্পের সড়ক অংশ ঢাকা থেকে বিআরটিসি চালু করার কাজ তারা বাস্তবায়ন করেছে। মন্ত্রণালয়ের সচিব, সড়ক বিভাগের চিফ ইঞ্জিনিয়ার, বিআরটিসি চেয়ারম্যান সহ সবাই আন্তরিকভাবে সহায়তা করেছেন। আপনারা একটু থামবেন? এই সন্দ্বীপের এই প্রকল্প নিয়ে আমার তদবিরে সবাই বিরক্ত। বিরক্ত মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ইউসুফ, তিনি অভিযোগ করেছেন তার মন্ত্রণালয়ের উপদেষ্টা তাকে দিনে এতবার ফোন করেন না। নিশ্চয়ই বিরক্ত হয়েছেন বিআইডব্লিউটিএ, বিআইডব্লিউটিসি চেয়ারম্যান, সেনাবাহিনীর 34 ইসিবির কমান্ডার। বিরক্ত নিশ্চয়ই হয়েছেন চট্টগ্রামের বিভাগীয় কমিশনার, ডেপুটি কমিশনার জিয়া সহ আরো অনেকে। অনেক ক্ষেত্রেই তারা আমার অধিক্ষেত্রের কর্মকর্তা না তা ভুলে সরাসরি নির্দেশ দিয়েছেন। এত সত্ত্বেও তারা আমার অনুরোধ রেখেছেন, এজন্য আমি তাদের কাছে ক্ষমা প্রার্থী ও কৃতজ্ঞ।
আমরা খুশি যে সন্দ্বীপে ফেরি চালু হয়েছে, কিন্তু মনে রাখতে হবে এটি একটি দুরূহ প্রকল্প এবং এটা যে হয় নাই এতদিন, এটাই তার মূল কারণ। বাংলাদেশের সামুদ্রিক ফেরি চলাচলের কোনো অভিজ্ঞতা নাই, তাই এই অসাধ্য সাধনের জন্য আমি বিআইডব্লিউটিএ এর চেয়ারম্যান কমোডোর আরিফ আহমেদ মুস্তফা, তার কর্মকর্তা, কর্মচারী, শ্রমিক সবাইকে অভিনন্দন জানাই। দ্রুততম সময়ে রাস্তা নির্মাণের জন্য প্রধান প্রকৌশলী সড়ক বিভাগ 34 ইসিবি ব্যাটালিয়নের commander brigadier general Mohammad Shamsul Alam ও তার প্রকৌশলী বৃন্দ, কর্মকর্তা, শ্রমিক সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। বিআরটিসি ঢাকা থেকে বাস চালু করা ও বিআইডব্লিউটিসি কে ফেরি ও পন্টুন সরবরাহের জন্য এলজিইডি কে বাঁশবাড়িয়া ফেরিঘাট সংযোগের সড়কের উন্নয়নের জন্য ধন্যবাদ জানাতে চাই। ফেরিঘাট বাস্তবায়নের নির্দেশনা ও আজকের অনুষ্ঠানে প্রধান অতিথির ভাষণ দিয়ে মাননীয় প্রধান উপদেষ্টা সন্দ্বীপের প্রতিটি মানুষের অন্তরের মণিকোঠায় স্থান করে নিয়েছেন। সন্দ্বীপবাসী কখনোই আপনার এই সহৃদয়তার কথা ভুলবে না। 7 জন উপদেষ্টা ও 2 জন বিশেষ সহকারী আজকের অনুষ্ঠানে যোগ দিয়েছেন। তারা এই সভার পরে প্রকল্পগুলো দেখবেন। কর্মস্থলে ব্যস্ততা থাকা সত্ত্বেও রোজার মধ্যে তারা দুর্গম সন্দ্বীপে মূল্যবান সময় ব্যয় করে এসেছেন। উপদেষ্টাবৃন্দ ফারুক ভাই, ফরিদা আপা, বিধানদা, বিশেষ সহকারীবৃন্দ খোদাবক্স এবং প্রফেসর সাইদুর, আপনাদেরকে আমি অর্ধেক সকৃতজ্ঞ ধন্যবাদ জানাচ্ছি। বাকি অর্ধেক সরেজমিনে দেখে সন্দ্বীপের সমস্যাগুলি সমাধান করলে বাকি ধন্যবাদ পাবেন। সবশেষে আমি আশা করব প্রকল্পটি আমার কিংবা কারো ব্যক্তিগত নয়, বরং অন্তর্বর্তীকালীন সরকারের সাফল্য ও সন্দ্বীপের মানুষের অর্জন হিসেবে বিবেচিত হবে। প্রকল্পের সংশ্লিষ্ট কর্মকর্তারা তাদের মনোযোগ অব্যাহত রাখবেন ও ভবিষ্যতের চ্যালেঞ্জসমূহ মোকাবেলা করবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ, সন্দ্বীপের জনগণ এই প্রকল্পের মালিকানা গ্রহণ করবেন। ওই ঘাটের সুবিধাসমূহ যাতে অব্যাহত থাকে সেজন্য সজাগ দৃষ্টি রাখবেন। এই যে বিরাট যে আয়োজন, এই যে ঢাকা থেকে এসে চট্টগ্রাম বিমানবন্দর, তারপরে বাঁশবাড়িয়া ঘাট, এই পেছনে একটা বিরাট আয়োজন হয়েছে এবং এই আয়োজনের জন্য আমি চট্টগ্রাম বিভাগীয় প্রশাসন, বিভাগীয় কমিশনার জিয়া, জেলা প্রশাসক ফরিদা, উপজেলা নির্বাহী অফিসার রিগান, সীতাকুণ্ড সন্দ্বীপের উপজেলার প্রধান নির্বাহীবৃন্দ, আইন শৃঙ্খলা বাহিনী, কোস্টগার্ড সহ সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সবশেষে আপনাদের কাছে আমার একটি প্রার্থনা, সেটি হচ্ছে আমাকে ও আমার পরিবারকে আপনাদের দোয়ায় রাখবেন।